আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে কাঁঠাল উঠালে হাতে কষ লাগবে না সেটি দেখাবো। আমি একটা পলিথিন বিছিয়ে নিয়েছি, তার উপরে একটা পেপার বিছিয়ে নিলাম। এখন আমি কাঁঠাল নিয়ে নিয়েছি। আমি এখন হাতের ভিতরে দুই হাতের ভিতরে দুইটা পলিথিন নিয়ে নেব। পলিথিন নিয়ে নিয়ে এভাবে একটি রাবার দিয়ে পেঁচিয়ে নিলাম। আর এক হাতে একটা পলিথিন নিয়ে নিয়েছি, হাতের ভিতরে পলিথিন নিয়ে নিয়েছি। এখন আমি রাবার দিয়ে এটি আটকে দিলাম, একটি রাবার দিয়ে আটকে দিলাম। আমি দুই হাতেই পলিথিন রাবার দিয়ে আটকে নিয়েছি। এখন আমি কাঁঠালের রুয়াগুলো উঠাবো। আমি প্রথমে কাঁঠালের উপরের অংশ, কাঁঠালের ছালটা উঠিয়ে নিচ্ছি। আমি এক হাত দিয়ে কাঁঠাল ধরেছি আর এক হাত দিয়ে আমি কাঁঠালের উপরে ছালটা উঠিয়ে নিচ্ছি। এখন আমি রুয়াগুলো উঠাবো, তার জন্য আমি হাতের ভিতরে আর একটা ভালো পলিথিন ঢুকিয়ে নিলাম। এখন আমি কাঁঠালের রুয়াগুলো উঠাবো। আমি কাঁঠালের রুয়াগুলো উঠিয়ে নিচ্ছি। আমি এভাবে কাঁঠালের সবগুলো রুয়া উঠিয়ে নিলাম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।